পৃথিবীর সবচেয়ে অত্যাধুনিক অস্ত্রগুলোর একটি হল ballisticmissile. এগুলো এমন ক্ষেপণাস্ত্র যেগুলো মাটি থেকে উৎক্ষেপণ করে মহাকাশে পাঠানো হয়, তারপর সেখান থেকে সুপারসনিক গতিতে লক্ষ্যবস্তুতে আঘাত হানে। ধরন অনুযায়ী এক একটি ব্যালিস্টিক মিসাইলের গতি ঘন্টায় প্রায় 24,000 কিলোমিটার পর্যন্ত হতে পারে। এদের গতি এত বেশি যে উন্নত দেশগুলির প্রতিরক্ষা ব্যবস্থাও অনেক সময় হিমশিম খায়। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সাধারণত তিনটি ধাপে কাজ করে: উৎক্ষেপণ, মহাকাশে গমন আর পুনঃপ্রবেশ। অনেক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারে, যেগুলোর একটি বিস্ফোরণেই ধ্বংস হয়ে যেতে পারে একটি শহর। রাশিয়ার RS-28 Sarmat, American Minuteman 3 আর চীনের DF-41, এই ক্ষেপণাস্ত্রগুলো পৃথিবীর সবচেয়ে বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের তালিকায় রয়েছে। বলা হয়, আধুনিক যুদ্ধের এক জটিল এবং বিধ্বংসী প্রযুক্তি হল ballisticmissile.